আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো ওই সাহাবা উনি গান গাওয়া শুরু করছে। গানের তাল আছে না, গানের তাল হইতেছে, তালে তালে হুজুর পাক
অবশ্যই আছে। আল্লাহু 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 আল্লাহু
দেখবেন জিকির করি না আমরা, লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
একবার ডাইনে একবার বামে একবার সামনে একবার উপরে।
ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, এই করতে করতে উনি দাঁড়ায় দাঁড়িয়ে নাচতেছে। ওই এটা করে দেয়, কয় আনতা জান্নাত, আনতা জান্নাত, তোমরা জান্নাতি, তোমরা জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাজান।
দয়া করে কিতাবটারে জাল বলে প্রমাণ করাই দুই, আমি আর গান গাবো না।
আমার ভাই মঞ্চ পরিচালনায় যিনি আছেন, এই দুই দিন ধরে ইউটিউবে এটা ভাইরাল হয়েছে। আবার এই আনোয়ার সরকার, উনি ওনার উস্তাদের নাম বলেন যে আব্দুল রশিদ সরকার। তা আমাগো আমি ওইটাই বলতেছি আব্বা, সাত্তার ভাই ওনাকে আমি একদিন জিজ্ঞাসা করলাম যে বাবা যতদিন ছিলেন আপনি তো সব সময় তার সাথেই থাকছেন, দরবারে আসছে কিনা? বললো যে না, আল্লাহর কিরে করেও দরবারে একবারও আসে নাই। তাহলে এই যে নাম বলে রশিদ সরকার গানের ওস্তাদ, কয় ওই এলাকায় একদিন গান করতে গিয়েছিলাম, তো তার বাড়ির পাশে, এই জন্যে আইসা ভক্তি দিয়া বলছিল যে দয়াল আমি আপনার নামটা একটু বলতে চাই। ওই হইল দেখা, এর আগেও কিছু না পরেও কিছু না। এটা কেমন বিষয়, এটা বোধগম্যের বাইরে। আর যে মানুষটা রশিদ সরকারকে উস্তাদ বলে, গান বাজনা জায়েজ আছে কিনা কি বিষয়, সে একটা কথাও বলল না। এই জায়গার ভিতরে অনেক কিছুই বোঝা যায়,
কত পানির মাছ তাতে মাপা যায় আর কি।
তাই না? তো যেহেতু এই আলোচনাটা আসছে, আজকে আমি আবার ইউটিউবের মধ্যে দেখলাম যদি মানুষ খুন করতে হয় খুন করা হবে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু গান বাজনা এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেই ছাড়বে। হ্যাঁ, অনেক বড় একজন মাওলানা মানুষ, তিনি এই ঘোষণাটা দিয়েছেন। তো আমি বাবাজান ফকির আবুল সরকার বাবাজানের কাছে, যদিও এটা পালার মধ্যে পড়ে না, তারপরেও একটু আর্জি রাখবো। অনেক আলোচনা এই নিয়ে আপনি করেছেন, আজকেও নতুন করে একটু গান বাজনা জায়েজ আছে কিনা, পীর মুর্শিদের দরবারে এই যে ওরস মোবারক করা হয়, অলি আল্লাহর দরবারে মাহফিল করা হয়, এটা কবে থেকে আসছে, কার থেকে আসছে, কেন করা হয় এই মাহফিলটা?
যেহেতু আমাদের মধ্যে কয়েকটা ইউটিউব চ্যানেল আসছে, এই কথাগুলো যেন প্রচার প্রসার আবার নতুন করে আজকের এই ইংরেজ ফকিরের দরবার থেকে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে এই নিয়ে বর্তমানে সমালোচনা চলে। আপনাদের এলাকায় হয় কিনা জানি না বাবা। হ্যাঁ, যদিও আমাদের বাংলাদেশটা অলি আল্লাহর দেশ, এরপরেও আপনারা সচেতন নাগরিক, আপনারা জানেন। আমার বাবা যেন বলেছেন, যারা আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলিও না।
না।
আল্লাহর কোরআনের আয়াত দিয়েই কিন্তু প্রমাণ দেওয়া হয়েছে, সূরা বাকারা। এরপরেও ওরা মাজার ভাঙে, ওরা অলি আল্লাহর মাজার ভাঙে। শুধু মাজারই তো ভাঙে না, আপনারা তো জানেনই এই যে আমাদের গোয়ালন্দর নুরাল পাগলা, তার লাশটাও কিভাবে পুড়িয়ে দিয়েছে, তাই না?
আরে
এটা কি কোনো মুসলমানের কাজ?
না
হিন্দু ধর্মে দেহটা পুরানো নিয়ম আছে, ইসলাম ধর্মে নাই, আসেনি? কি যে শুরু হয়েছে বাজান আমাদের দেশে। হ্যাঁ, পীর মুর্শিদ ধরা যাবে না, অলি আল্লাহর কাছে যাওয়া যাবে না, এই যে কত ধরনের আলাপ আলোচনা। কিসের পীর ধরবা, কেন যাওয়া আসা করবা, ওখানে গেলে কি পাবা? ওরাও কোনো একটার উপরে ভরসা করেই কিন্তু বলে, ভরসা ছাড়া কিন্তু কথা কয় না। কেমন ভরসা? সূরা আরাফ, এই সূরা আরাফের মধ্যে বলা হয়েছে, তোমরা আল্লাহ ব্যতীত দ্বিতীয় কাউকে অভিভাবক হিসাবে সাব্যস্ত করিও না।
না
একমাত্র অভিভাবক হলো আল্লাহ। পবিত্র কোরআনকে অনুসরণ করো, পবিত্র কোরআন মেনে চলো, কোরআনে যা আদেশ যা নির্দেশ তাহা মেনে চলো, আল্লাহকে অভিভাবক ভাবো, দ্বিতীয় কাউকে অভিভাবক হিসাবে সাব্যস্ত করিও না। ওরা এই কথাটার উপরে আরো বেশি নির্ভর করে যে অলি আল্লাহকে অভিভাবক ভাবা যাবে না, অলি আল্লাহর দরবারে যাওয়া যাবে না।
না।
এই বিষয়টা আমার বাবা যান যেন আমাদের মধ্যে সুন্দরভাবে একটু তুলে ধরেন।
যেই বাবাজি আজকের এই মঞ্চে উপস্থাপন করছেন, তিনিও কয়েকটি কথা বলছেন। তার একটা হলো আনোয়ার সরকার, এই কয়েকদিন দুই তিন দিন আগে একটা আমিও দেখছি, সেখানে গানের বিষয় আলোচনা হয়েছে, সেখানে একটা কথা আসছে, আমি চেষ্টা করব যৎ সামান্য বলার জন্য। তারপরে দুইটা কথা কই। আচ্ছা, হারাম কারে কয়? হারাম হারাম এটা কোন জায়গার মধ্যে পাওয়া যাবে?
কোরআনের মধ্যে এমন কোনো বিষয় আছে নাই? কোরআনে কোনো সন্দেহ আছে? হ্যাঁ, কোনো কিছু কম আছে? আমি আপনাকে বলি, হারাম যেটা কোরআনে হারাম, কোরআনে যেটা হারাম কইছে ওইটা হারাম। কোরআন যেটা হারাম কয় নাই ওটার যদি হারাম কয় ওটা হারাম হয়ে যাবে।
হ্যাঁ বেটা,
কোরআন যেটা হারাম কইছে ওটাই হারাম। কোরআন যা হারাম বলে নাই এটা আপনি আমি হারাম বলতে পারবো? আমার কথা বোঝেন? আমি কোরআন শরীফ পড়ছি, আমার কাছে তাফসীর আছে, আমি পড়ি, তার মধ্যে হারাম কি কি আপনার কাছে কয়ে দেই। সুদ খাওয়া মনে হয় জায়েজ না?
ফরজ ফরজ, সুদ খাওয়া ফরজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া এটাও জায়েজ। তাহলে সুদও হারাম, ঘুষও, জেনা, মিথ্যা বলা, পরনিন্দা করা, গীবত করা, নেশা করা, নেশা হারাম।
হারাম
নেশা কি হারাম?
হারাম
মনে রাখবা, নেশা হারাম,
হারাম। হা বাজান,
মদ হারাম, নেশা হারাম,
হারাম
এতিমের মাল ভক্ষণ করা এটাও জায়েজ, এটা হারাম।
হারাম
পরের সম্পদ আত্মসাৎ করা, মিথ্যা বলা হারাম, শুয়োরের মাংস খাওয়া হারাম, রক্ত খাওয়া, মৃত জীব খাওয়া।
হারাম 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 হারাম।
ক্লিয়ার আল্লাহ লেখছে কি কি হারাম কোরআনে আল্লাহ কয়ে দিছে, এইগুলি হারাম। আর যেগুলি উল্লেখ করে নাই ওটা জায়েজ, ওটা বৈধ, ওটা মুবাহ। কি আমার কথা বুঝছেন? মুবাটা কি? আপনি গরুর গোস্ত খান না, তাই বলে গরুর গোস্ত হারাম না।
হ্যাঁ হ্যাঁ
আরে পলাশ,
ডাক্তারে কইছে তোমার অ্যালার্জি হয়েছে, গরুর গোস্ত খাইও না। গরুর গোস্ত কি হারাম? ওটা তোমার জন্য বৈধ না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ তে হাজার
কি কন?
সুশান্ত মনে হয় হারাম,
হালাল, কিন্তু আমার দৈহিক কারণে ওটা আমার ব্যবহার করা, এটা মুবা বলা হয়। আর যা আছে হারাম। এখন আমার প্রশ্ন, যারা গান বাজনারে হারাম কয় না, আমার মাজানরা, মামুরে, চাচারা, ভাইয়েরা, যারা হারাম কন, আপনার কাছে আমার প্রশ্ন, কুরআন শরীফের মধ্যে যদি দেখাইতে পারেন এতগুলি হারাম আল্লাহ কইল, গান বাজনা এত বাড্ডা হারাম, এটা আল্লাহ করবারল না।
হ্যাঁ বেটা,
সোহে পেছে নাই আল্লাহর আল্লাহর সোহে পেছে নাই।
সূরা লুকমানের ছয় নম্বর আয়াত দেখায়।
কিরে বাবা, এত হারাম, এত বড্ড হারাম, এটা আল্লাহ সহি দেয় নাই, তোমার সহি বাজলো।
আল্লাহ বুঝে সারে নাই এটা হারাম।
না না না, খবরদার, আজে বাজে কথা কইও না, কোনো বাজে কথা আমি বলি না। বিধান যা আছে সেইটা আপনাদেরকে
মানতে হবে।
এবার একটা কথা কই, একটা কিতাবের নাম বলি, ভালো করে এটা শুনে রাখেন। বাবা আমার দিকে তাকাও, এই যে এই যে এদিকে এদিকে ঘুরে বসো, ভালো করে বসো।
এই যে বাবা,
আরে ওদিক থাও, আইসি গান গাবের দুনিয়ার কথা আমার দেখো বাবা, বেজালে বলে দাই গেবেন না কেউ। আচ্ছা I Gay I I গে ভাই। মসনদে আহম্মদ, কিতাবটার নাম মনে রাখবেন, মসনদে আহম্মদ, ইমাম আহম্মদ হাম ইমাম আহম্মদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি, তার কিতাবটার নাম হইল মসনদে আহম্মদ।
আহম্মদ আহম্মদ
তার মধ্যে একটা হাদিস আসছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সাহাবাদের নিয়ে বসে রয়েছে। খেয়াল করেন কি বলি, বসে রয়েছে, হঠাৎ করে জিবরাইল আসলেন। আমি যদি একটু দেখে দেখে পড়তাম আয়াত টায়াত হুদ কইতাম, একেবারে আমার কাছে আয়াত টায়াত সব লেখা আছে, পড়ে পড়ে শুনে পারুম, কিন্তু অতটুকু আমি যেটুকু আছে সেটা বলি। তো জিবরাইল সালাম দিয়ে বললো, ইয়া রাসূলুল্লাহ, একটা খুশির সংবাদ আছে। নবীজি কয়, কি খুশির সংবাদ? কইলে, আপনার উম্মতের মধ্যে ধনীদের চাইতে গরিব মানুষ যারা, ওরা পাঁচশো বছর আগে বেহেশতে যাবে। হ্যাঁ সুবহানাল্লাহ, রাইট। ধনীদের চাইতে গরিব যারা, এরা পাঁচশো বছর আগে।
সুবহানাল্লাহ,
হুজুর পাক খুশি হইছে, খুশি হইয়া দাঁড়ায় কইলে, তোমাদের মধ্যে এমন কেউ আসো গান গাবার পারো?
আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ,
গান গাইতে পারো? একজন সাহাবা বলল, আমি পারি। ওই গানটাও আমার খাতার মধ্যে লেখা আছে, যদি পড়ে শুনে শুনবার না পরে শুনিয়ে দেবানি গানটা।
সুবহানাল্লাহ বেটা। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো ওই সাহাবা উনি গান গাওয়া শুরু করছে, গানের তাল আছে না, গানের তাল হইতেছে, তালে তালে হুজুর পাক,
অবশ্যই আছে।
আল্লাহু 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 আল্লাহু
এই যে আমি যেমন দেখাইলাম না, উনি বসা মানুষ, ওই দেখবেন জিকির করি না আমরা, লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
একবার ডাইনে একবার বামে একবার সামনে একবার উপরে, হ্যাঁ এই করতে করতে উনি দাঁড়ায় দাঁড়িয়ে নাচতেছে।
ইলাহা আল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা গেল কোহনে, আসিল কোহনে, পড়ছে কোহনে, ভোট থাকলে পারে পড়ে যা, নাচতে নাচতে পড়ে গেছে। জজবা শেষ হইল। হুজুর পাক বললেন, আজকের এই মাসুকের প্রেমে যে কত আনন্দ হইল, যারা এর মধ্যে শরিক হইতে পারে নাই তাদের মতো কপাল পোড়া কেউ নাই।
বাজান।
ছোট আল্লাহ রসুল বললে, এত আনন্দ হইল, একটু তাবারক হইলে ভালো হয় না? এই যে তাবারক খাই না, একটু তাবারক হইলে ভালো হয় না?
আচ্ছা আচ্ছা,
মিলাদ পড়ি, ফাতিহা করি, একটু তাবারক না হইলে কি ভালো হয় মাহফিল?
আহারে বাজান,
আহারে হাবাজান,
কথা কন না কেন? তো সাহাবারা বলল, হুজুর এখন তাবারক আমরা কই পাবো? হুজুর পাকের পাগড়ি মুবারকটা সাহাবারা দিয়ে করলে এটা কাটো, এটা রে কাইটে কাইটে টুকরা টুকরা করছে, এত টাকা টুক করে এই পাগড়িটা সাড়ে চারশো টুকরা হয়েছে। সুবহানাল্লাহ কোন, সাড়ে চারশো টুকরা হয়েছে।
সুবহান আল্লাহ,
ওই মাহফিলের মধ্যে সাড়ে চারশো জন মানুষ ছিল,
সুবহান আল্লাহ, হাবাজান,
মানুষ ছিল সাড়ে চারশো জন, টুকরা হয়েছে। ওই এটা করে দেখ, আনতা জান্নাত, আনতা জান্নাত, তোমরা জান্নাতি, তোমরা জান্নাতি।
আচ্ছা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাজান, আমিন।
দয়া করে কিতাবটারে জাল বলে প্রমাণ করাই দুই, আমি আর গান গাবো না। আমি আবুল সরকার জীবনে সিয়াসত্তা হাদিস তো আছেই আমার কাছে।
ওহ বাজান, বেশ তো,
উনিশ সালে এটা করে থুইছি। আমি যে গান বাজনা গাই, আমি যদি এটা বৈধ দেখাবার না পারি দশ লাখ টাকা দেবে চেয়েছিলাম।
হ্যাঁ
নিয়ে যাওয়াইছে, লাঠি নিয়ে এলে বাজান পারুক না,
হজে বাজান, বাহ বাহ,
বসো একখানে। হ্যাঁ, ওই যে ডিজে বাজে, কোন পীরের বাড়ি দিনে এগুলো না বাজে, বুঝেন নাই? ও আমরা কোনদিন গাইও না, ও শুনিও না। যা শুনলে মানুষে গো মারায় হারাম হয়ে যায়, মাটি হুদ্দে কবরের মধ্যে করে মানুষে কয়, আল্লাহ বাঁচাও, জামুকো মাটি কাপড় লাগছে।
হজে হে হে
রাখ, বিরক্ত হইছেন?
না
যে গান হারাম, অশ্লীল গান বাজনা, এটা করিও না, এটা মানিও না।
হজে।
যদি এই বিষয়ে কেউ পথে নামেন, আমি আপনার সঙ্গে আছি।
হাবাজান,
কি কন আপনারা?
অবশ্যই
অপ্রাসঙ্গিক গান বাজনা আর অলি আল্লাহর সামা মাহফিল আপনি এক করবেন, এটা কোনোদিনও সম্ভব না।
না।
গেল চলে রাখ।